আমি জলপরী। Is it really you, Lyra? তুমি আমাকে মুক্ত করে দিয়েছো। কি চাও আমার কাছে?
আমি কিভাবে মুক্ত করলাম?
তুমি পূর্ণিমার রাতে আমার ঘাটে পানি খেয়েছো, তাই আমি আজ ছাড়া পেয়েছি। দাঁড়াও, চলে যাও না। কি চাও আমার কাছে বলে যাও।
তুমি কে?
আমি জলপরী, দেখো আমার দিকে ভালোভাবে।
হ্যাঁ, তাহলে আমার কপালে হাত দিয়ে দেখাও।
তুমি কি চাও বলো, তাড়াতাড়ি তোমার ঋণ শোধ করব। চলে যেও না।
এবার বলো, কি চাও?
আমি কিছুই চাই না তোমার কাছে।
আমি তোমার সাথেই যেতে চাই তোমার দেশে।
এটা তুমি কি চাইলে আমার কাছে? তুমি তো মানুষ, কি করে যাবে পানিতে আমার সাথে?
আমি যাবই তোমার সাথে, যেভাবেই হোক।
আমি কিছু জানি না, যাব তোমার সাথে।
যেতে পারবে তো আমার সাথে?
যা হয় হোক, তুমি তো আছো, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না।
তাহলে চলো। না না, আমাকে ছেড়ে যেও না। আমি আছি তোমার সাথে। তুমি চোখ খোলো, আমি তোমাকে হারাতে পারবো না। কেউ আমার কথা শুনছে না কেন? তুমি আমার কথা শুনলে না। আমি তো বলেছিলাম। আমি তোমায় ছেড়ে যেতে পারবো না।
তুমি তো আছো আমার সাথে। এবার বলো, তোমার কি চাই?
তোমার যেটা ভালো লাগে।
এখন তো আমি তোমার।
আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই, আমার কতটা ভালো। Hold me close, don't ever let go.
তা তুমি বাড়ি ফিরে যাবে না?
তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না। ওঠো তাড়াতাড়ি, এখান থেকে চলো।
ওরা কি?
আমাদের ধরতে আসে।
Keep quiet.
যাই হোক, আমাকে ছেড়ে যাবে না তুমি কোথাও।
ঠিক আছে বাবা, চুপ করো এখন।
বন্ধু, পরের পর্ব দেখার জন্য কমেন্ট করুন আর Baiji Payel চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।